আজিয়ার ভিডিওগো বোয়ালখালীবাসীর লাই, বেয়াক্কুনে ভিডিওগো শেয়ার গরি দিবেন, হারন ইয়ানান খুবই গুরুত্বপূর্ণ। অনরা বরাবরই জানন, বিদ্যুতর হনো সমস্যা অইলে, বন্ধ অইলে, আঁই অনরারে বার্তা এন দি থাহি। তো বেশি বেশি গরি শেয়ার গরিবেন, যাতে বেয়াক্কুনে জানিত ফারে, হয়তো অনেকেও ন জানে, বউত কেউ এহনো ন জানে। ইয়ান অইলদে আগামী শনিবার, আগামী হাইল শনিবার 22 নভেম্বর বোয়ালখালী উপজেলাত মইধ্যে, পুরো বোয়ালখালী উপজেলাত মইধ্যে বিদ্যুৎ বন্ধ থাকিবো। ইয়ানর হারন অইলদে বোয়ালখালী উপজেলার মইধ্যে ওই যে বার্ষিক রক্ষণাবেক্ষণর হাজ সম্পন্ন গরিবার লাই ফুলতল ও কানুনগোপাড়ার দুয়ো উপকেন্দ্র বন্ধ থাইবো। তো দুয়ো উপকেন্দ্র বন্ধ থাহন মানে পুরো বোয়ালখালী বন্ধ থাহন। সুতরাং হালিয়া শনিবার 22 তারিখ পুরো বোয়ালখালী বিদ্যুৎ বন্ধ থাকিবো। অনরা ভিডিও শেয়ার গরি দিবেন। আর বরাবরই যিয়ান আসলে আঁই বার্তা দিয়ে রাইর, অনরা ইলেকট্রিক জাতীয় যে হাজসিন আছে রাতির ভিতর সারি ফেলাইবেন, বেয়াগ্গিন গরি ফেলাইবেন। আর মোবাইল ভালা গরি চার্জ দি রাখিবেন। ঘটনা দুর্ঘটনা বেয়াগ্গিন জানিবার লাই মোবাইলে চার্জ দি রাখিবেন, ইলেকট্রিক জনিত হাজ বেয়াগ্গিন গরি ফেলাইবেন। আর টাঙ্গিত ফানি তুলি রাখিবেন দেরি, হারন নইলে গোসল গরিত ফাইত্তান ন আবার। আরো বউত কিছু গরিত ফাইত্তান ন, যদি ফানি তুলি ন রাহন। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিডিও বেশি বেশি গরি শেয়ার গরিবেন। অনরা শেয়ার গরিলে তইলে বোয়ালখালীর মানুষ জানিত ফারিবো, তারপরে ইতারা এক্কান পদক্ষেপ লইত ফারিবো। নইলে আসলে জিনিসসান ইতারা জাইনতো ন, এতে ইতারা বিপদত ফরি যাইবো। সুতরাং বেশি বেশি, বেশি বেশি গরি শেয়ার গরিলে ভিডিও বেয়াগ্গুনর হাছে ফোঁছিবো, বেয়াগ্গুনে জানিবো যে শনিবারে বিদ্যুৎ বন্ধ থাকিবো। ইতারা প্রয়োজনীয় হাজসিন গরি ফেলাইত ফারিবো। ধন্যবাদ। এরকম সচেতনমূলক ভিডিও ফাইতে অইলে আঁর পেজরে ফলো দি রাখিবেন। বিশেষ গরি বোয়ালখালীবাসীরে এক্কান অনুরোধ জানাইয়ুম দে, আঁর পেজরে ফলো দিয়ে রাখিবেন। অনর বোয়ালখালীর বেক হবরাহবর আঁই তুলি ধরিবার চেষ্টা গরি। সুতরাং ঘরত বইয়েরে হবরাহবর ফাইতে অইলে আঁর পেজরে ফলো দি রাখিবেন। ধন্যবাদ।